এখানে এসেছে আজকে, তো তাদের উদ্দেশ্যে আমার একটা কথা। আজকে বাড়ির মা বাবা তাদের প্রতি অমানবিক যে অত্যাচার, সেই অত্যাচারের জন্যই আজকে এই জায়গা। এবং আজকে তারা সমাজের যে মাদক দ্রব্য থেকে আরম্ভ করে বিভিন্ন রকম নেশাগ্রস্ত হওয়ার জন্যে আজকে এই জায়গা মা বাবা পৌঁছে দিয়েছে। তারা যাতে করে অবচেতনার অন্ধকার থেকে চেতনার আলোয় ফিরে যেতে পারে এবং নতুন রূপে আরও তারা মানুষ হতে পারে, তাদের আরও বড়, তারা যেন আরও বড় হয়ে আর সুন্দর জায়গা পায়, এটুকু তাদের কাছে, আমাদের কাছে তাদেরকে ফিরিয়ে দেওয়া, তার মা বাবার কোলে আবার ফিরিয়ে দেওয়া, এটাই হচ্ছে মেন জায়গা। তো আর কিছু বলছি না। আজকে প্রত্যেকটি ভাইদের উদ্দেশ্যে জানাচ্ছি যে এই জায়গা থেকে নতুন জায়গা যাতে তাড়াতাড়ি যাওয়া যায় সেই চিন্তাভাবনা নিয়ে আগাতে হবে। এবং এই যে নেশা বা আজকে মা বাবার উপর যে অত্যাচার, সেই অত্যাচার, মা বাবা হচ্ছে একটা আলাদা জায়গা, সেই জায়গা যদি আমরা প্রত্যেকে মানতে পারি তাহলে আমাদের কোনো ঈশ্বর লাভ আমাদের অটোমেটিক হয়ে যাবে, যদি আমরা আমার মা বাবাকে ঠিকঠাক সেবা, ঠিকঠাক shraddha, ভালোবাসা যদি ভরিয়ে দিতে পারি। তো কিছু বলছি না, আমি একটা ছোট্ট কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতার নাম হচ্ছে হে মোর প্রিয় সাথী। ওগো মোর স্বপ্নের সখা, হয়তো আর কোনোদিন তোমার সাথে হবে না দেখা। এমনি করে কাটিছে কত দিবস রাত্রি, আশা আকাঙ্ক্ষা ভরা কল্পনার বাসনাতে, কিন্তু হায় পেলাম না তোমায় মোর পিয়াসী মনের আঙিনাতে। হয়তো তুমি হারিয়ে যাবে মোর অজ্ঞাতে কোনো এক অজানা দেশে, নতুন সখার সাথে অপরূপ বেশে। তুমি হারিয়ে যাবে কোনো এক শুভ দিনে, শুভ লগ্নে, শুভক্ষণে। তখন তো আর খুঁজে পাবো না মোর উদাসী মনের কুঞ্জ কাননে। এমনি করে কাটে মোর কত চিন্তার যামিনী, চেষ্টা করি তবু তোমায় ভুলতে পারিনি। ওগো মোর স্বপ্নের সখা, আর তো তুমি দেবে না দেখা। দুঃখ শুধু একটাই, জানলে না তুমি মোর হৃদয়ের চিত্রপটে তোমার ছবি এঁকেছিলাম আমি। নমস্কার।
বাহ,
আমার এই সকল কবিতা যারা আজকে ভালোবেসেছ, ব্যথাতুর প্রেমিক, প্রেমিকা হারানোর যন্ত্রণা নিয়ে এই কবিতাটি লেখা। তো আশা করি হয়তো কারো জীবনে এই ধরনের ছোট্টখাটো ঘটনা ঘটতে পারে, তারা কিন্তু আবার নতুন করে শুরু করবে, ভালোবাসার জায়গা নতুন করে তৈরি করবে। ঠিক আছে, নেক্সট, এরপরে আমি একটা।
খুব সুন্দর।